আর আমি যেহেতু তেলাওয়াত করছি, এক হাজার মানুষের যদি না শুনে, তো এক হাজার মানুষের যদি কমপক্ষে এক হাজার গুনাহ হয়, ব্যক্তি আমার একা হবে। কেন? আমার কারণে হয়েছে। আমি যদি না পড়তাম তাহলে এরা গুনাহগার হইত না। তা আমার ওয়াজের এইটা নিয়ে উদ্দেশ্য যে আরো হাজার মানুষের গুনাহগার বানায় দিই। এই জন্য আমি খুতবার মধ্যে কোরআন শরীফ পড়ি। ঠিক করছি না বে ঠিক? ঠিক না বে ঠিক? শক্তি আছে যদি কোনো এবার মাইক চলে, কোনো ওয়াজে ওয়াজ করে, বলতে পারবেন যে ভাই বাহিরে মানুষে শুনতেছে, শোনে না, গুনাহ হয়, বন্ধ করেন। আছে সাহস? আছে? মারামারি করবেন না, শোনায় দিবেন আদবের সাথে। না আমল করলে হ্যাঁ যাই আপনি না। আর আপনি যদি না বলেন সমান ক্ষমতা থাকা সত্ত্বে, তা আপনিও গুনাহগার। কোত্থেকে বললাম আমি? এখন যেহেতু তারা বন্ধ রাখছে, আপনারা শুনবেন তো। এই আয়াত পড়ি একটা। মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কোরআনের আয়াত। আর এটার অর্থে কোরআনের হাদিস হলো কোরআনের অর্থ। কোরআনের বাইরে কোনো হাদিস নেই। হাদিস থাকলেই এখানে কোরআন আছে, দুইটাকে পার্থক্য করা যায় না। আত্মা শরীরকে যেরকম পার্থক্য করা যায় না, না অস্তিত্ব শরীরের থাকে, না অস্তিত্ব কার্যকরের জন্য আত্মা থাকে, দুটো একসাথে থাকতে হবে। হাদিস কোরআনে এরকম, যেখানে হাদিস এখানে কোরআন আছে, আত্মার মতো হয়ে আছে। যেখানেই কোরআন ওখানে হাদিস আছে, আত্মা হয়ে আছে।
এই যে আয়াত পড়লাম, এর অর্থ হাদিসের, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইআ ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন আওজারিহিম শাইআ। সংক্ষিপ্ত কথা হইল, আপনি আপনার ছেলেকে মোবাইল কিনে দিলেন, হ্যাঁ থামানি যায় না, পোলাপান এরম হয়েছে আজকাল, আদর পায়া। আগে তো চিৎকার করতো, ছোট বুঝে না মানে না কিছু, আরে লাল টাকা দিলেই খুশি, খেলু না দিলেই খুশি, এন খেলু না দিলে বেল মেরে ফেলে, টাকা দিলে সব মিলে ফেলায়, এক লাখ দিলে মিলে ফেলায়। কোনো রাস্তাই নেই তার কান্দন বন্ধ করার, শান্ত করার। কুলে লেবে যাবেন, লাথি মারবে, চুলো ধরে টান মারবে, না বাপে পারে না উস্তাদে পারে না কেউ পারে না। তখন আপনি বাপ হইয়া তাকে চিৎকার বন্ধ করার জন্য আর খানা খাবাইবার জন্য হাতে একটা মোবাইল দিয়ে দেন, শান্ত হয়ে গেছে। আর সারাদিন না খাইলেও কোনো চিন্তা নেই, কোলে নিবেন, কোলে আসবে, দেখো ফাঁকে ফাঁকে খাওয়াইবেন। এই ছেলেটা কিচ্ছু বোঝে না, ক্যামেরায় যেরকম সব উঠে, তার দেমাগটা ক্যামেরা। আশি ভাগ ছেলেরা পাগল হইতেছে ডাক্তারে বলে, যারা এইটা দেখে, বিসিআর দেখে, টেলিভিশন দেখে, সাপে কামড় মারছে, না চিৎকার মারে।
ভাগাইতেছে, চিৎকার দেয়, হ্যাঁ মনে করে বাস্তব ভাবাইতেছে। মাথা, ব্রেন, মেধা নষ্ট হয়ে যায়, মেধা নষ্ট হইতেছে, পাগল। এদের আশি ভাগ এই এটার থেকে, টেলিভিশন থেকে, কিন্তু খবর নেই কি করব। আর এটা এমন নেশা, ইয়াবা, মদ, এতদিন শুনছি এইটার নেশাই মানে যাওয়ার পরে ওখানে তাদের গান বাজনা নাচ এডি হইত। হেরা মনে করছে হে যে কেরাত পড়ে, হে তো কেরাত বুঝে না, তেলাওয়াত বুঝে না। পশ্চিমা বিশ্ব তাদের একটা অনুষ্ঠান ছিল গানের, নাচের, এবং তাদের যে কিতাব আছে, বই আছে, গজল, তো এটা শুই না, ওনার প্রসিদ্ধি শুই না মুসলমান বলে ওরেও দাওয়াত দাও, আমরা গানের আসরে গান গাইব, হেও তো গান গায়, কোরআন শরীফ তেলাওয়াত গান গায়। আমরা দেশের অনেক মানুষ আছে কোরআন তেলাওয়াত বুঝে না, শুনে গান শুনে। দাওয়াত দিছে, প্রেসিডেন্টের দাওয়াত দিছে, আমেরিকার অনুষ্ঠান পশ্চিমাদের, মুসলমান কার হিসাবে দাওয়াত দিতেছে, উনি যে গান গায় এটা শুনবে। প্রত্যেকের দশ মিনিট দশ মিনিট দশ মিনিট, দশ মিনিট শেষ হলে টিপ মারে লাল বেরি। কারি বাসের সাপ যারা নিয়ে গেছে, হুজুরে তো গান নাচ, কি করবেন, দাওয়াত দিছে, বলে কবুল করলাম। আমরা দেশে হইলে তো কাফের, ওই দেশে কাফের। কি বলেন? হ্যাঁ আমি বললাম যাব। কোরআন শরীফের মুজেজা, কোরআন আছে, নবীর মুজেজা এটা আছে, দেখি ওখানে যদি প্রকাশ পাওয়া যায়। আল্লাহ কখন কি করে কেডা জানে। উনি শরিক হয়েছেন, সব মুসলমান পেরেশান। দশ মিনিট তেলাওয়াত করবেন, এটা তারা গান মনে করতেছে।
অনেকেই গান গেছে, দশ মিনিট এলে টিপ মারে। আর উনি যেহেতু ফালতু মানুষ, বিদেশি, উনি হলেন সর্বশেষ, পরে এদের দুই চারজন আছে, ওনার নাম গেলে গিয়ে উনি বৈশা বৈশা কোরআন শরীফের তেলাওয়াত তাহা মান জালনা, এটাই হযরত ওমরের শুনানির পরে হ্যাঁ মুসলমান হয়েছেন। এইটা বোধহয় ওনার মনে নিয়ত ছিল, আমি জানি না, এইটাই পড়া আরম্ভ করে দিয়েছে। এইটার দ্বারা তো উমরের মতো মানুষ নবীরে কতল করতে আইসা মুসলমান হয়ে গেছে। এইটাই আজকে কাফেরদের সামনে পড়বো যা আছে কপালে। উনি তোহা শুরু করছে, সব কেমন হয়েছে। দশ মিনিটের পরে টিপ দিবে না, দেয়নি, হতভম্ব।